নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এই যে আজকে সানডে, সানডেতে প্রথমে বেরানোর কথা ছিল না, কিন্তু তারপর হাজব্যান্ড বললো যে না চলো বেরোই, কারণ কি ওর পেশেন্ট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আর সন্ধ্যার মধ্যে, তো সেজন্য এখন আমরা বেরোচ্ছি, আমি, ও আর মিষ্টি। তো চলুন এখান থেকে ব্লগটা শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আজকে মানে বেরাবো না বলে মাথায় প্রচণ্ড তেল দিয়েছিলাম, তো সেই জন্য তেল পুরো একদম চিপচিপে হয়ে আছে। আর এদিকে মিষ্টির অবস্থাটা একটু দেখাচ্ছি আপনাদের। আমার ব্যাগেই হারটা ছিল, হারটা পরে নিয়েছে ম্যাডাম মাম্মাই। আর চুলটা ওর আমি ঠিক করে বাঁধাতে পারি নয় না, মানে ও বাঁধাতে দেয় না, এত ছটফট করে বলার মতো নয়। একটু যে স্থির হয়ে বসবে, সুন্দর করে সাজাবো, কি আর বলবো। ওই যে হাতে একখানা চুড়ি পরে আছে, আর একটা চুড়ি তো খুলে ফেলে দিয়েছে, কোথায় ফেলেছে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওই জন্য সোনার চুড়িগুলো এখন খুলে রেখেছি, জানলা দিয়ে ফেলে দেয়, এদিক ওদিক ফেলে দেয়, কি আর করব। মাম্মাই চলো ঘুরতে যাবে তো? যাবে তো ঘুরতে? চলো, আচ্ছা আচ্ছা চলে এসো। এ মা, কি করলি,
কি হয়েছে বাবা? কি হয়েছে?
হাতটা ছিঁড়ে ফেললো।
ওহো, এগুলো খুব ডেঞ্জার।
এবার পার্লগুলো একটা যদি খেতে খেয়ে নেয় ও। তোলো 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 তোলো।
মা মা মা।
এদিন সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম। তো আজকে সকালে প্রথমেই ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিচ্ছি, কারণ রোদটা খুব ভালো রয়েছে। আর আগামী দুদিন হয়তো ছাদে জামা কাপড় মেলতে পারবো না, তার কারণ প্যান্ডেল করা থাকবে, তারপর ছাদে রান্না বান্না সমস্ত কিছু হবে, তো তো সেজন্য এমনি একটু ময়লা হয়ে থাকবে, ছাদে হয়তো জামা কাপড় দিতে পারবো না বা স্পেস থাকবে না। তো যাই হোক, এখানে জামা কাপড় দিয়েই তারপর আমি যে এই কভারগুলো ধুতে হবে আজকে। আর আমি এর মধ্যে ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, বাইরে যেহেতু প্রচণ্ড রোদ আছে ভাবলাম যেগুলো ফাটাফাট ধুয়ে দিই, তাতে কি হবে মোটামুটি আধ ঘন্টার মধ্যে সমস্ত শুকিয়ে যাবে যা রোদ আছে। আর এদিকে টেবিলটাও পুরো পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেকবারই কালী পুজোর সময় এই সমস্তগুলো পরিষ্কার করা হয়ে যায় আর কি। আর আমি এই জন্য পরিষ্কার করি না যে নিরামিষ আমিষ এইসব ছোঁয়া টোয়া লেগে যাবে, এই সমস্ত আমার মাথায় থাকে না। আমি জাস্ট পরিষ্কার করি, বাড়িতে ঠাকুর আসবে, মা আসবে, সমস্ত কিছু একটা পরিষ্কার করার দরকার রয়েছে, একটা আনন্দ তৈরি হয় সত্যি কথা আমার মনের মধ্যে মা আসবে বলে। কারণ মাকে আমি সত্যি মন থেকে এত ভক্তি করি আর আমি ফিল করতে পারি জানেন তো, যে মা যে আছে এবং সব সময় আমাদেরকে সাপোর্ট করে, সব সময় কথা শোনে, সেটা আমি ভীষণভাবে ফিল করতে পারি। আর প্রত্যেক বছর যখন মা আসেন এবং ওনার কাছে গিয়ে আমি আমার কথাগুলো বলি এবং প্রার্থনা রাখি ওনার কাছে, অটোমেটিক চোখ দিয়ে না জল বেরিয়ে আসে।
কারণ আমি
আমি যে জিনিসটা বহুবার ফিল করতে পেরেছি, আসলে এগুলো বললে মনে হবে যে এটা কুসংস্কার বা, কিন্তু কিছু না কিছু তো একটা আছে না, কিছু না কিছু একটা পাওয়ার বলে তো কিছু আছে।
তাহলে চলুন
এগুলো সমস্ত কিছু ক্লিন করে নেওয়া যাক। আর আজকে মোটামুটি সব কাজ কমপ্লিট করে ফেলবো। এই সোফার কভারগুলো জাস্ট এক সপ্তাহ হয়েছে আমি পেতেছি, তো সেই জন্য আর খুব যে কাছাকাছি করার দরকার রয়েছে সেরকমটা নয়, জাস্ট ওয়াশিং মেশিনে দিয়ে দেবো।
ও
আর এমনি সব পরিষ্কারই রয়েছে। আর সোফার কভারে যেহেতু আমার দুটো সেট রয়েছে, এই একটা সুবিধা, একটা কেচে দিলে আরেকটা পরিয়ে দেওয়া যায়। ডাইনিং টেবিল, তার সাথে ডাইনিং টেবিলের চেয়ার সব কিছু তো ক্লিন করেই ফেলেছি, আর জাস্ট সেন্টার টেবিলটা ক্লিন করে নেব। আর হাজব্যান্ড বললো যে ও কার্টেনগুলো সব পরিয়ে দেবে। আগে কি হতো, এই সমস্ত কাজগুলো আমি নিজের হাতেই করতাম, হাজব্যান্ড বিজি থাকতো। কিন্তু এখন মিষ্টি হয়ে যাওয়ার পরে মিষ্টির সমস্ত কাজগুলো যেহেতু রয়েছে, আমাকে প্রচুর প্রচুর হেল্প করে দেয়। আগের দিন আপনারা অনেকেই লিখছিলেন যে তোমার হাজব্যান্ড খুব কেয়ারিং। রিয়েলি ও ভীষণই কেয়ারিং, প্রথম দিন থেকে আমার সাথে ডে ওয়ান থেকেই ও ভীষণ কেয়ারিং। আর ওর এই জিনিসটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। আর শুধু কেয়ারিং না, ও প্রচণ্ড সাপোর্টিভ। আমি সবসময় যখনই যা বলেছি ও আমাকে সাপোর্ট করার চেষ্টা করেছে, এ সেই ডে ওয়ান থেকে, এটা আজকের কথা নয়। নভেম্বর মাসেই আমাদের বিয়ে হয়েছে, টেন ইয়ার্স হয়ে যাবে, ভাবতেই অবাক লাগে, একসাথে দেখতে দেখতে দশটা বছর কাটিয়ে ফেললাম। তো সেটাই বলবো যে ও সবসময় আমাকে কেয়ার করে এসেছে আর সব দিক থেকে সাপোর্ট করে এসেছে আর সব দিক থেকে গাইডও করে এসেছে। এরপর চলে এলাম কিচেনে। কিচেনের অনেক কিছুই ক্লিন করা হয়ে গেছে। আসলে সবসময় সবটা ভিডিওতে শেয়ার করা হয় না এখন আর, কারণ কি তাড়াহুড়ো করে সমস্ত কিছু কাজ করতে হয়। আগের দিন মাইক্রোওয়েভটা ক্লিন করে ফেলেছি। আর এখন এই যে কাপগুলো সব ধুয়ে ফেলবো। কাপগুলো না গ্যাসের পাশে থাকতে থাকতে একটু চিটচিটে হয়ে গেছে, তার সাথে কাপের যে স্ট্যান্ডটা রয়েছে সেটাও। তো সেজন্য আমি একদম সার্ফ মাখিয়ে রেখেছিলাম আর তারপরে একদম স্কচ ব্রাইট দিয়ে ধুয়ে দিয়েছি। আর তার সাথে সাথে এই যে কাপ হোল্ডারটা রয়েছে সেটাও। তো এখানে একদম সবটা ক্লিন হয়ে গেল। আর ক্লিন করতে কষ্ট হলেও যখন ক্লিন হয়ে যায়, সব কিছু একদম টিপটপ থাকে, তখন দেখতেও কিন্তু ভালো লাগে আর সেটা ফিল করতেও খুব ভালো লাগে যে আমার বাড়িটা কি পরিষ্কার। তো এরপর এই যে আমরা ব্রেকফাস্ট করে নেব এখন। তো এখন আমি মিষ্টির জন্য ছানা তৈরি করব আর হচ্ছে দুধ কলা দিয়ে কর্নফ্লেক্স খাবো।
আমরা
তো এই যে দুধের প্যাকেটটা কাটলাম, তো আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে চাইবো যে দুধের প্যাকেটটা যখন কাটবেন পুরোটা একদম ছোট টুকরো করে কেটে ফেলবেন না কর্নারটা, তাতে কি হয় ওই টুকরোটা আর ব্যবহার হয় না এবং সেটাই আমাদের পৃথিবীতে প্রচণ্ড পরিমাণে আবর্জনা সৃষ্টি করে। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো জমতে জমতে সেগুলো আর রিসাইকেল করা যায় না। তো সেজন্য যখনই দুধের প্যাকেট কাটবেন ওটার সঙ্গে মানে কর্নারটা মেন প্যাকেট থেকে আলাদা করবেন না।
তো এরপর এই যে আমি চুলে একটুখানি অ্যালোভেরা দিয়ে নেব। শুধু অ্যালোভেরা নয়, তার সঙ্গে আরও দুটো জিনিস আজকে অ্যাড করব। এই জিনিসটা আমি এক আমার বান্ধবীর থেকেও দেখেছি, প্লাস ইউটিউবেও আপনারা একজন কি দুজন বলেছিলেন, প্লাস আমি ইউটিউবেও দেখেছি ভিডিওতে, কিন্তু এরকম বিপদে পড়বো ভাবতে পারিনি। তো আমি অ্যালোভেরার মধ্যে দিয়ে দিলাম কলাটা, তারপর এর মধ্যে দিয়ে দেব মধু। আমি তো এটা প্রথমবার ব্যবহার করছি, জানতাম না। এর থেকে অ্যালোভেরা আর ডিম যেটা আমি রেগুলার ব্যবহার করে থাকি বা ব্যবহার করে থাকি, আগে ব্যবহার করেছি, সেটা দিলেই মনে হয় ভালো হতো। তো এই যে তিনটে ইনগ্রেডিয়েন্টস আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম, দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর এটা চুলে লাগিয়ে নেব। তো আপনাদেরকে বলে রাখবো যে এটা যদি আপনারা ব্যবহার করেন আমার থেকে দেখে, আমার চ্যানেল থেকে এরকম কিছু ভুল ইনফরমেশান শেয়ার হোক সেটা আমি চাই না। কারণ কি, এটা দিলে না চুলে যখন আপনি শ্যাম্পু করবেন তারপরেও কিন্তু কলাগুলো চুলে লেগে থাকবে। আর এত প্রবলেম হয়েছে আমার সেগুলো একদম ছাড়াতে। আমি শ্যাম্পু করার পরেও পুরো একদম ভর্তি করে তেল দিয়েছি, তেল দেওয়ারই কথা ছিল কারণ আমি নেক্সট দিন আবারও শ্যাম্পু করব বলে। তো চুলটা একদম চিটচিটে হয়ে গিয়েছিল কলা দেওয়ার পরে, খুব অসুবিধা হয়েছে ছাড়াতে। আপনারা যদি চুল সফট হওয়ার জন্য এই প্যাকটা ব্যবহার করেন অবশ্যই খেয়াল রাখবেন কিন্তু কলা চুলের সাথে আটকে যেতে পারে। তো এই যে আমাদের ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, আর মিষ্টিকে দিচ্ছি ব্রেকফাস্টে ছানা। ওকে সাধারণত ব্রেকফাস্টে দিই অথবা ইভিনিংয়ে আমি এটা দিয়ে থাকি, তবে রেগুলার দিই না, হয়তো পরপর দুদিন কি তিন দিন দিলাম, মাঝে একদিন গ্যাপ দিলাম, অথবা একদিন পরপর একদিন দিলাম, এরকম করে দিয়ে থাকি। মিষ্টিকে খাওয়াতে এখন বেশ কিছুটা সময় লাগবে, তো সেজন্য হাজব্যান্ড বললো তুমি ওকে খাওয়াতে থাকো, আমরা একটু পরে ব্রেকফাস্টটা করব। তো সেই জন্য ওকে খাওয়া দাওয়া করাচ্ছি। আর এখানে এই যে আমাদের ব্রেকফাস্ট রয়েছে, তার সঙ্গে পুজোর প্রসাদ রয়েছে, বাকি প্রসাদগুলো খাওয়া হয়ে গেছে, জাস্ট লেবুটা রয়েছে, কারণ কি যেহেতু দুধ দিয়ে ব্রেকফাস্ট করবো সেজন্য লেবুটা পরে খাবো।
তো এই যে হাজবেন্ড সব পর্দাগুলো লাগিয়ে দিচ্ছে, পর্দাগুলো সব কাঁচা হয়ে গেছে। আর কালকে যেহেতু কালী পুজো, আজ থেকে আমাদের বাড়িতে পুরো ভেজ, তাই না বলো? কালকেও ভেজ, আজকেও ভেজ।
একদম।
হ্যাঁ, তো আজকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট হয়ে যাবে, মানে সবই কমপ্লিট হয়ে গেছে। আজকে শুধু
আমি সব কথা লাগিয়ে দিচ্ছি, বুঝলে?
হ্যাঁ আজকে শুধু যা পরিষ্কার হয়েছে কভার, পর্দা, এগুলো সব লাগানো হয়ে যাবে। আর ওদিকে মিষ্টি এখনো ব্রেকফাস্ট করছে।
আর পাশের ঘর থেকে তুমি বেড শিট এনে দাও, বেড কভারটা এনে দাও।
খালি বাটি দেখে কি ভাবছেন, মিষ্টি সবটা খেতে পেরেছে? একদমই নয়, মাঝে মধ্যে আমাকে অনেকবার খেতে হয়েছে। আর এই যে লাস্টে ম্যাডাম আর নিতেই চাইছে না, আমাকেই শেষ অবধি খেতে হচ্ছে ছানাটা।
কি হচ্ছে?
এই দেখো না, মামা ধরে টানছে।
এই
কেন, কি ব্যাপার, কে টানছে?
মাম্মাই, ঠাকুর ধরবে না কিন্তু। হ্যাঁ নমো করো। হ্যাঁ নমো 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 করেছো? হ্যাঁ নমো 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 নমো। মাম্মাই মিষ্টি এসেই আগে ওই যে গামলিতে জল রাখা থাকে, ওই গামলির জলে হাতটা ধুয়ে নেবে, তাই তো মাম্মা? নমো করেছো? নমো নমো। ঠাকুরকে জিজ্ঞেস করো খেয়েছো? আমার খাওয়া হয়ে গেছে, তোমরা খেয়েছো? জিজ্ঞেস করো তোমরা খেয়েছো? বলো তোমরা খেয়েছো? পড়ে যাবে ওদিকে, ওদিকে।
চলো।
চলো।
তো মিষ্টির দুপুরের খাবারে আজকে রয়েছে ভেজ খাবার, এই যে পনির দিয়ে খিচুড়ি করা হয়েছে। তো পনিরের সাথে রয়েছে অনেক ধরনের সবজি, যেরকম রয়েছে গাজর, তার সাথে বিনস আর রয়েছে আলু। তো মিষ্টির খিচুড়িটা আজকে মোটামুটি পছন্দই হয়েছে, কারণ মাছ ভাতের থেকেও খিচুড়িটা খেতেই বেশি ভালোবাসে। আর এখানে আমাদের রয়েছে পনির আর তার সাথে ফ্রাইড রাইস। পনির আলু দিয়ে ক্যাপসিকাম দিয়ে তরকারি করা হয়েছে আর তার সাথে রয়েছে ফ্রাইড রাইস। আমার হাজব্যান্ড মাছ খেতে ভীষণ ভালোবাসে, ও মাছ ছাড়া ভাত খেতেই পারে না, কিন্তু ও বলে নিরামিষের দিন যদি একটু ভালো মন্দ না হয়, নর্মাল খাবার দাবার হয়, ডাল ভাত ওই সমস্ত হয়, তাহলে সত্যি খেতে ইচ্ছা করে না। সেজন্য ফ্রাইড রাইস আর পনির করা হয়েছে। আর এই যে সন্ধেবেলায় আমি সমস্ত কভারগুলো দিয়ে দিচ্ছি, সকালে কভারগুলো কাঁচা হয়ে গিয়েছিল, তো এই কভারের ওপর আরেকটা ট্রান্সপারেন্ট দিচ্ছি, কারণ কি এখানে বসে অনেকেই খাওয়া দাওয়া করবে কালকে, তো সেই জন্য তরকারি পড়তে পারে, কভারটা একদম নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য ওপর থেকে একটা ট্রান্সপারেন্ট কভার দিয়ে দিলাম।
না না চলো এবার চলো। ডাকো ডাকো ক্যাট, ক্যাটকে ডাকো। নামাবে? এই, এই, এই। মাম্মা এটা ক্যাট। যা চলে গেল। হলুদটা দিন। হুম মাম্মা।
এরপর চলে এলাম আমরা পারিজাতে। তো এখানে সব কিছু ভেজ খাবার, আর তো সেজন্য আমরা নিয়ে নিলাম এখান থেকে লস্যি, আর লাস্টে খেলাম হচ্ছে মিষ্টি। কি কিনবো না কিনবো আজকে কিছুই ঠিক করে বেরোয়নি, তবে মিষ্টির জন্য যে রাবার ব্যান্ড কিনতে হবে তো সেটা ঠিক ছিল জাস্ট, তো সে সেটাই নিয়ে নিলাম। এখান থেকে যাওয়ার পথে আমরা গিয়েছিলাম আবার মমের বাড়িতে, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো আবার নেক্সট ব্লগে।
ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।